বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পঞ্চম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হবে। অঙ্কগুলো আমরা আগে দেখি। চেয়ার টেবিল, চেয়ারের সাথে টেবিলের মিল, কাপের সাথে প্লেটের মিল, বইয়ের সাথে খাতার মিল, রুটির সাথে কলার মিল, রেডিওর সাথে টেলিভিশনের মিল, ল্যাপটপের সাথে কম্পিউটারের মিল, শার্টের সাথে প্যান্টের মিল, গরুর সাথে ছাগল, হাঁসের সাথে মুরগি মিল। এই ধরনের সৃজনশীল আসতে পারে। বইয়ে চেয়ার টেবিল কাপ প্লেট আছে, বই খাতাও দিতে পারে, রুটি কলাও দিতে পারে। তবে বর্তমান বাজার মূল্য অনুযায়ী সৃজনশীল পরীক্ষায় এসে থাকে। আমি একটি উদাহরণ দেব যার মাধ্যমে এই সৃজনশীল প্রশ্ন ছাত্রছাত্রীরা নিজেরাই প্রশ্ন তৈরি করতে পারবে। দেখো, এখন এখানে আমরা যেটা গ্রহণ করেছি সেটা হলো কাপ আর প্লেটেরটা গ্রহণ করেছি। কাপ আর প্লেট, এখানে একটা কাপে 60 টাকা, তিনটা কাপ নিছি। তাহলে একটি কাপের মূল্য বর্তমান মূল্য, বর্তমান বাজার মূল্য অনুযায়ী আমরা 60 টাকায় ধরছি, তাহলে তিনটায় 180 টাকা। প্লেটে আমরা একটি প্লেটের বর্তমান বাজার মূল্য অনুযায়ী সাধারণত 110 হতে পারে, তাই 110 পাঁচটি ধরছি, তাহলে 550 টাকা হয়েছে। আর কাপে তিনটায় 180 টাকা, তাহলে একত্রে যোগ করে 730 টাকা। তাহলে এভাবে আমরা সৃজনশীল প্রশ্ন তৈরি করব। এখন পাঁচটি প্লেট ও তিনটি কাপের মূল্য একত্রে 730 টাকা, একটি কাপের মূল্য 60 টাকা। প্রশ্ন তৈরি করছি, তিনটি কাপের মূল্য কত টাকা? এখানে রাশিতেও 3 আছে, এখানে 3ই দেওয়া হয়েছে, এখানে 3 না দিয়ে 2ও দেওয়া হতে পারে বা 5ও দেওয়া হতে পারে। খ নাম্বারে রাখছি একটি প্লেটের মূল্য কত টাকা। গ নাম্বারে একটি প্লেটের মূল্য থেকে একটি কাপের মূল্য কত টাকা বেশি হবে। এখানে অনেক সময় কি হয়, একটা রাশির থেকে আরেকটা রাশির গুণ আকারে দেওয়া হয়। যেমন এখানে কাপে 60 টাকা দেওয়া হয়েছে, প্লেটে যদি 180 হয় তাহলে 3 গুণ। সেক্ষেত্রে আমরা বলে থাকি যে একটি কাপের মূল্য দিয়ে, মানে একটি প্লেটের মূল্য দিয়ে কয়টি কাপ কেনা যাবে। যদি এখানে 180 হইতো তাহলে 180 একটা প্লেটের মূল্য দিয়ে তিনটি কাপ কেনা যেত। সেক্ষেত্রে আমরা 180 ধরি নাই, 110 ধরেছি। তাই গ নম্বরের প্রশ্ন এরকম দেওয়া হয়েছে। যদি গুণ আকারে থাকতো তাহলে একটির মূল্য দিয়ে কয়টি আরেকটা জিনিস পাওয়া যায় সেটা লেখা হতো। এখন আমরা মুছে দেব।
এইদিকে। তাহলে আমরা সমাধানে যাই। তাহলে সমাধান ক, তিনটি কাপের মূল্য, তাহলে একটি কাপের মূল্য 60 টাকা, তিনটি কাপের মূল্য 60 গুণন 3, তাহলে 3 6 18, 180 টাকা। তাহলে আমরা তিনটি কাপের মূল্য পেয়ে গেলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে অঙ্কেও তিনটি কাপের মূল্য আছে, তাই আমরা কটটা ব্যবহার করতে পারবো। তাহলে কটটা যদি ব্যবহার করি তাহলে লিখতে পারবো খ, ক হতে প্রাপ্ত তিনটি কাপের মূল্য 180 টাকা। তাহলে এখন আমরা উদ্দীপক উঠাবো। পাঁচটি প্লেট ও তিনটি কাপের মূল্য একত্রে 730 টাকা। তাহলে আমরা তিন এর নিচে তিন দিই, তিনটি কাপের মূল্য, তাহলে টান দিই, তিনটি কাপের মূল্য 180 টাকা। তাহলে বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে কাপ বাতিল, তাহলে কাপ যদি বাদ যায় তাহলে প্লেট থাকে, কয়টি থাকে? পাঁচটি। তাহলে পাঁচটি প্লেটের মূল্য তাহলে 0 3 1 10 ধার গেলে 13, 5, 13 থেকে 8 বাদ দিলে 5, এখানে 6, তাহলে 5, 550 টাকা। অতএব একটি কাপ প্লেটের মূল্য 550 ভাগ 5, তাহলে 5 1 5, 5 1 5, 5 0 0, 110 টাকা। তাহলে একটি প্লেটের মূল্য 110 টাকা। আমরা ভাগটা দেখাই, তাহলে ভাগটা 5 5 5 0, তাহলে 5 1 5, 5 1 5, 0 5 0 0। তাহলে একটি প্লেটের মূল্য 110 টাকা। এখন গ নম্বরে কি বলতেছে? তাহলে গ নাম্বার বলছি একটি প্লেটের মূল্য দিয়ে, তাহলে গ নাম্বার খ হতে প্রাপ্ত, তাহলে একটি প্লেটের মূল্য ইকুয়াল 110 টাকা। তাহলে একটি কাপের মূল্য 60 টাকা, তাহলে অতএব তাহলে বেশি হলো কত? 50 টাকা। তাহলে আমরা বলতে পারি যে অতএব একটি প্লেটের মূল্য থেকে একটি কাপের মূল্য 50 টাকা বেশি। তো এখানে অনেকগুলো আমি উদাহরণ দিছি, এর ভিতরে যেটা বলছিলাম যে এখানে কাপে 60 টাকা, আর যদি প্লেটে 180 হতো তাহলে 3 গুণ হতো, এখানে 3 গুণ হতো, তাহলে এখানে 3 গুণ। তাহলে সেক্ষেত্রে আমরা রাশির যে গুণ আকারে থাকলে তাহলে আমরা বলতে পারতাম যে একটি প্লেটের মূল্য দিয়ে কয়টি কাপ ক্রয় করা যাবে। গ নম্বরের প্রশ্নটা আমরা এরকমও দিতে পারি। তাহলে আমি যে উদাহরণগুলো দিয়েছি, চেয়ার, টেবিল, শার্ট, প্যান্ট, বই, খাতা, বিভিন্ন ধরনের যে উদাহরণগুলো দিয়েছি, এই নাম পরিবর্তন করে এবং বর্তমান বাজারের মূল্য অনুযায়ী সেই মূল্য ফেলে বার্ষিক পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন সরকারি স্কুলের পঞ্চম শ্রেণীতে এসে থাকে। ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সকলকে ধন্যবাদ।